জিহ্বাটা সহকারে পুড়ে সাদা হয়ে গেছে।
আমার বাচ্চাকে এরকম করে পাইছি ভাই, আমার বাচ্চাকে এভাবে পাইছি, পরে হাত ছুটানো যায়নি। আমার বাচ্চাগুলোর উপর যখন বিমান পড়ে তখন কি আম্মু বলে ডাকছিল নাকি লুকাই ছিল? শেষ সময়ে কি অবস্থায় ছিল আমরা একটু দেখতে চাই। সিসিটিভির ক্যামেরাটা একদিন একটু দেখাক।
আমরা বিচার চাই ভাই, আমরা বিচার চাই।
আমরা শুনেছি আমাদের কারো কারো বাচ্চা জানালার পাশে বসেছিল, কারো কারো বাচ্চা বারান্দায় বসে খাচ্ছিল। তো ওইখানে সিসিটিভি আছে, সিসিটিভি ক্যামেরা আছে। আমরা আমরা আসলে পা ধরে আমরা আবেদন জানাচ্ছি, আমাদের বাচ্চাগুলো আসলে তখন কোথায় কে কি অবস্থায় করছিল, আমাদের বাচ্চাগুলোর শেষ মুহূর্তের অবস্থানটা ভাই আমরা একটু জানতে চাই। আপনারা একটু কাইন্ডলি এই কথাটা একটু জানান, একটু জানান ভাই, আপনাদের পা ধরি আমরা। আমরা আমার বাচ্চার অর্ধেক খাওয়া টিফিন পাইছি ব্যাগের মধ্যে ভাই, আর অর্ধেক টিফিন ব্যাগের মধ্যে ছিল। আমার বাচ্চা মাত্র খাবে, কেউ কেউ খাচ্ছিল। আমি শুনছি আমার বাচ্চা আরো তিনজন, তিনজন বাচ্চা সাইমা, আফিয়া আর হচ্ছে নিধি, এই তিনজন মিলে হচ্ছে বেলকনিতে নাকি গ্রিল ধরে দাঁড়াইছিল। এটা আমাদেরকে কথার আম্মা জানাইছে। কথার আম্মা মাত্র তখন চার মিনিট আগে ওখান থেকে আসছে, ওরা বারান্দায় দাঁড়ায় গল্প করছিল। আর ওইখান থেকে হচ্ছে সব বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া হয়, টিচাররাও থাকে। তো ওইখানে সিসিটিভি ক্যামেরা আছে, আমরা আবেদন জানাই সিসিটিভির ক্যামেরাটা প্রকাশ করা হোক। অ্যাটলিস্ট মিডিয়াতেও যদি না দেয়, আমরা একটু দাবি জানাই সিসিটিভির ক্যামেরাটা আমাদের গার্ডিয়ানদের হাতেও না দেয়, আমাদের সবাইকে একদিন ডেকে একদিন একটু দেখাক আমার বাচ্চাগুলো তখন কি করতেছিল, আমার বাচ্চাগুলোকে হাসতেছিল, আমার বাচ্চাগুলোর উপর যখন বিমান পড়ে তখন কি আম্মু বলে ডাকছিল। আমার বাচ্চাকে এরকম করে পাইছি ভাই, আমার বাচ্চাকে এভাবে পাইছি, পরে হাত ছুটানো যায়নি। তাহলে তখন কেউ আম্মু বলে ডাকছিল নাকি লুকাইছিল নাকি পিছনের দিকে চলে গেছিল? তখন আসলে শেষ সময়ে কি অবস্থায় ছিল আমরা একটু দেখতে চাই।
স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ আমাদেরকে দেখাতে হবে। আপনারা জানেন, দুর্ঘটনা পরে কোনো সাংবাদিককে দুর্ঘটনার স্থানে প্রবেশ করতে দেওয়া হয় নাই। আমরা চাচ্ছি সমস্ত মিডিয়ায় স্কুলের সিসিটিভি ফুটেজ, তখন কি ঘটেছিল সেই ভিডিও আপনারা পাবলিশ করেন এবং আপনাদেরকে সেই সিটি সিসি ফুটেজ দিতে হবে।